হ্যালো সোনা, তুমি এই এত পরে কল করলে হবে না তো। আমি যে কখন থেকে কল করতেছি, তোমার কোনো খোঁজই নাই। অনলাইনে থাকো না কেন? হ, একটু ভিডিও কল দাও না, কতদিন দেখিনি তোমায়।
আরে সোনা, তুমি বোঝো না কেন, আমি মিটিং এ ছিলাম। তোমার মায়াবী মুখটা খুব মনে পড়ছিল, তাই মিটিং রেখে তোমাকে কল করছি।
ইস, সত্যি বলছো? আমি তো ভাবতেই পারছি না তুমি আমাকে এত ভালোবাসো।
মা তো বলেই দিয়েছে আমাদের বিয়েতে কমপক্ষে 20 লক্ষ টাকা খরচ হবে, তার মধ্যে 10 লক্ষ টাকা তোমার গয়নাই খরচ হবে।
ইস রে সোনা, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আরে দুদিন বাদেই তো লন্ডন যাব, লন্ডন থেকে এসে মাকে নিয়ে তোমাদের বাড়িতে যাবো বিয়ের প্রস্তাব নিয়ে।
এই তোমার সারাদিন ফোনে এত কি ঘরে বসে? হ্যাঁ, বুঝি না তো আমি কিছু।
ও আচ্ছা বাবু, তা হচ্ছে যখন কল করি পাশে কোনো একটা মহিলার কথা শুনি, আবার বাচ্চা কান্নাকাটি করে, এটা কি? এসব কোন জায়গা দিয়ে আসে?
হেনা দাঁড়াও, হেনা আমার কথা শোনো।
বলো।
টেক্সটের রিপ্লাই দিচ্ছ না, ফোন দিলে ফোন ধরছো না, এমনকি কথাও বলতে চাচ্ছ না, এমন করছো কেন?
বুঝতে পারো না নাকি? বারবার পিছনে ঘুরঘুর করো। আমি তোমাকে এখন ভালোবাসি না।
কি বলছো এসব? আমরা দুজন দুজনকে ভালোবাসি বলেই আমার মা বাবার পছন্দের মেয়েকে ছেড়ে তোমার কথা জানিয়েছি ফ্যামিলিতে। এখন সবাই রাজি, এখন তুমি এমন বলছো কেন?
দেখো, আমার তোমাকে এখন আর ভালো লাগে না। কি বলবো, তোমার মায়ের পছন্দ করা মেয়েকে তুমি বিয়ে করো, আমাকে মুক্তি দাও। আমার তোমাকে ভালো লাগে না এখন, আমি বিয়ে করতে পারবো না তোমাকে, ক্ষমা করো।
তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি তো জানো তোমাকে আমি কতটা ভালোবাসি হেনা।
হাত ছাড়ো, বারবার হাত ধরো কিসের জন্য? অসহ্য লাগে। তোমার মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করো, আমি বারবার বলছি আমাকে ছেড়ে দাও। আর তাছাড়া দেখো তোমাকে আমি কি দেখে বিয়ে করব? করো তো ওই সামান্য স্কুল মাস্টারের চাকরি, কয় টাকা বেতন পাও? ওতে আমার সব সকাল রাত মিটবে? আমি পারবো না তোমাকে বিয়ে করতে এই কারণে। আরেকটা কথা হচ্ছে যে নিজের চেহারাটা আয়নায় দেখেছো? আর আমাকে দেখো, আমি কত সুন্দর। তোমাকে নিয়ে আমি চলতে পারবো? আমি পারবো না এই কারণে তোমাকে বিয়ে করতে।
হেনা, তুমি এমন করো না হেনা, তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না হেনা, প্লিজ বোঝার চেষ্টা করো হেনা।
ছাড়ো, অসহ্য।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার খাঁচার পাখি।
আজ এই রাতে আমি তোমারই সাথে আলো আধারে মন যাবো যে মিশে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও, লা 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 লা।
আজ এই রাতে তুমি আমার সাথে, আলো আধারে হাত রাখো এ হাতে, মন দিয়ে যাও তুমি মন নিয়ে যাও।
এই অদের ছেড়ি ঘরে আসিস? এই হলের ছাড়ি, আমি যে গ্রামে শুনি আসলাম তুই তো এর মধ্যে ধেই ধেই করে নাচতেছিস গায়ের সেই মাস্টার ছেলেটার বিয়ে। হ্যাঁ, তুই ওই শহরের ওই ছেলে নিয়ে তুই টুল টুল করে বেড়াচ্ছিস, কারণটা কি? তুই এখন ওই মাস্টার ছেলেটাকে আটকা, তুই পারিস না। তুই যদি ইচ্ছে করিস মাস্টার ছেলেটাকে এখনো তুই আটকাতে পারিস।
বাবা তুমি না আসলে কিছুই বোঝো না, আমি গ্রামে পড়ে থাকবো নাকি সারা জীবন? আরে কেন বোঝো না, তোমার ওই যে গ্রামে সামান্য মাস্টার বাবা, আর গ্রাম ও শহরে অনেক বড় বিজনেসম্যান। বাবা আমি রাজরানী হয়ে থাকবো, আমি গ্রামে বিয়ে করবো না বাবা।
শোন মা, আমি তোর একটা কথা বলি, এখনো সময় আছে, তুই এখনো গায়ের ওই মাস্টার ছেলেটাকে বিয়ে কর, তুই সুখে থাকতে পারবি। বাবার কথা অমান্য করিস না মা। তুই কেন বুঝিস না, অত বড় বিজনেসম্যান তোকে বিয়ে করবে, ও তোকে বিয়ে করে সুখী করতে পারবে না মা। তুই আমার কথা শোন, বাবার কথা অমান্য করিস না। বাবা মা সন্তানের কখনো অমঙ্গল চায় না, তারা ছেলে মেয়েদের মঙ্গলই চায়।
বাবা, তুমি বুঝতে পারছো না।
আমি তো কিছুই বুঝতেছি না রে মা।
আমাকে কথা দিয়েছে ও আসবে, এই কয়দিনের ভেতরেই চলে আসবে বাবা। এই গ্রামে যখন আসবে দেখবা তোমার কি নাম হয়, তোমার জামাই বড় বিজনেসম্যান। বাবা, সে কি সবাই অবাক হয়ে যাবে। তুমি অত ভেবো না তো, আমি জানি। এমনিতে আমি কি সুন্দর কম নাকি? আমাকে সত্যিও বিয়ে করবে ও বলেছে। তুমি চিন্তা করো না বাবা, দেখবে ভালো হবে। আর আমাকে নিয়ে অত ভেবো না তো, নিশ্চিন্তে থাকো। আমি তো সব বুঝি বাবা, আমি তো না বোঝা নয়। দেখো ঠিকই হবে। চিন্তা করো না একদম।
করলাম না, তুই যা ভালো বুঝিস তুই তাই কর।
কই গো শুনছো, একটু ঘুরতে যাচ্ছি।
আজকে আমি আর অফিস যাচ্ছি না, দেখি তুমি কোথায় ঘুরতে যাও।
এই যে হেনাদের বাড়ি, দেখি ওই সামনে একটা লোক দেখা যাচ্ছে, জিজ্ঞেস করে দেখি। এক্সকিউজ মি ভাইয়া, হেনাদের বাড়িটা কোথায়?
হ্যাঁ, তো ওইটা।
আচ্ছা, thank you ভাইয়া।
এই মালটা কে রে? মালটাকে দেখে তো সুবিধের মনে হচ্ছে না, দেখতে হচ্ছে তো মালটা কোথায় যায়।
এটাই মনে হচ্ছে হেনাদের বাড়ি, দেখি।
তোমার ঘুরতে যাওয়া আজকে আমি বার করতেছি।
মাইয়াটা যে কোন জায়গায় যায়, তবে এটা করে আমি সকালবেলা এই জায়গায় তুই সেই জায়গা, মানে যেখানে যা তোমার সেই জায়গা। সামনে যেন সংসারের প্রতি কোনো মায়া নেই, দামড়া সামনে খাবে আর টই টই করে বেড়াবে। আমার একেবারে মন মেজাজটাই কোনো সময় একটু ঠান্ডা হলো, সামনে জ্বালায় পড়ায় ফেলালো আমার একেবারে।
আচ্ছা আঙ্কেল, এটা কি হেনাদের বাড়ি?
তুমি কে বাবা? তোমাকে তো চিনলাম না।
হেনাকে ডাক দেন, ওই সব বলে দেবেন।
হেনা, ওমা ঘরে আছিস? হ্যাঁ রে, দেখ তো মা কি আছে।
কি আছে বাবা?
ও মিহির না বাবা, আমি বলেছিলাম না ও আসবে। ও তো মিহির শহর থেকে আসছে। বাবা, আমি বলেছিলাম।
বাবা, বাইরে বসে কোনো কথা হবে না, ভিতরে আসো, আসো আসো। আচ্ছা বাবা, তোমার নাম কি?
জি আঙ্কেল, আমার নাম মিহির খান।
তুমি করো টরো কি?
আমি এক বিশাল বড় বিজনেসম্যান।
তাহলে হেনা বললো আজকে তোমার মাকে নিয়ে তোমার আসার কথা ছিল, মাকে নিয়ে আসলে না?
আমার তো শরীর খারাপ, অসুস্থ খুব।
ডাক্তার টাক্তার দেখাইছো?
জি আঙ্কেল।
ভালো।
দেখেছো বাবা, আমি বলেছিলাম আসবে, সত্যি আসলো তো। কত ভালোবাসে আমাকে। কিন্তু একটা বিষয় বুঝতে পারছি না, তুমি যে বললে 2 দিন পরে আসবে, এত তাড়াতাড়ি আজকে কেন?
সারপ্রাইজ।
দেখেছো বাবা, কত তাড়াতাড়ি চলে আসলো।
সারপ্রাইজ তো তোমাকে আমি দিতে আসছি, বাট আফসোস বুঝে পাচ্ছি না তোমাকে কোন ধরনের সারপ্রাইজটা দিলে তোমার জন্য উপযুক্ত সারপ্রাইজ হবে।
তুমি এখানে?
তুমি কে মা?
কে তুমি বলো তো? ঠাস করে ঘরের ভিতর ঢুকে চলে আসো।
আমি কে সেটা ওর কাছে জিজ্ঞেস করো, ওই বলুক। বলো আমি কে? আচ্ছা আমি কে সেটা ওর কাছেই নয় জিজ্ঞেস করো, ওই ভালো বলতে পারবে আমি কে।
কে? কি হচ্ছে এসব? মানে কি বাবা?
আচ্ছা মা, কি ব্যাপার এই জাটা টাটা নিয়ে তুমি ঘরের ভিতরে এসেছো?
আচ্ছা হ্যাঁ না, তোমার সঙ্গে পরে কথা বলছি, চলো ফোন না, চলো।
হ্যাঁ হ্যাঁ,
আরে কিসের বাড়ি, যা হওয়ার আজকে এখানেই হবে।
এই এদিকে এসো। কে এটা? কে?
কি বলো আমি কে বলো? আরে মেয়ে তুমি রাত করছো কেন? কে তুমি?
ইস, ওর সঙ্গে আমার বিয়ে ঠিক ইচ্ছা মতো নাকি?
তোমার বিয়ে ঠিক?
হ্যাঁ, কোথা থেকে উড়ে এসে চলে?
তাহলে আমি কে?
আমি কে মানে?
এই মেয়ে তুমি কিছু বলছো না কেন? কি বলছো সব?
এই বলো বলো।
তুমি কিছু বলবা নাকি আমি কিছু করার পর তারপর বলবো?
এ ভাই, আপনি এখন জানতো
এই মেয়ে শাট আপ! তোমার দুগালে দুটো ঠাটিয়ে চড় মারবো, তারপর কি তোমার কথা বলা বন্ধ হবে?
মানে কি বাবা, আমাদের বাড়ি এসে আমাকে থ্রেট দিচ্ছে।
তোমাকে থ্রেট দেওয়ার কিছুই হয় নাই।
এ কিছু বলবা? এটা কে?
তোমার সঙ্গে পরে কথা বলছি, চলো তো।
মানে কি
এই দাঁড়াও দাঁড়াও, এই মেয়ে তুমি চেনো ওকে?
চিনি না মানে?
একটা অবিবাহিত মেয়ে হয়ে তোমাকে দেখে তো তাই মনে হচ্ছে। একটা বিবাহিত ছেলের সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
কিসের বিবাহিত? এ তুমি নাকি বিবাহিত? এ আমার দিকে তাকিয়ে কথা বলো।
কি বলো?
কে এটা? তোমার বউ?
জি।
বাবা!
এখন বাবা বাবা করতে তো কেন? তোমার আমি কতবার নিষেধ করেছি, তুমি আমার কোনো কথাই শুনলে না।
শয়তান জানোয়ার! মানে এটা কি? ঘরে বউ থাকতে আমার সাথে কেন রে? বাবা!
আচ্ছা বোন, তুমি কান্না করো না। আসলে বিষয়টা হচ্ছে ওর না চরিত্রেই সমস্যা প্রথম থেকে, এটা আর নতুন করে বলার কিছু নেই। যা হয়েছে এখন আর কি বলবো আঙ্কেল, আপনিও তো দেখলেন সবই। কি এখন কি এখান থেকে বাড়ি যাবা, নাকি তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে তারপর যাবা? বাড়ি যাও।
বাবা, বেশি লোভ করতে গেছি বাবা, তোমার কথাই ঠিক ছিল।
তোরে আমি কতবার কলাম যে ওই পালতু ছেলের পালায় তুই পড়িস না মা, তুই ওই গায়ের মাস্টার ছেলেটাকে বিয়ে কর। আমি ওকে চিনি, ওর বাবা ভালো মানুষ ছিল, ও ভালো মানুষ। তুই তো আমার কথা শুনলি না মা।
এখন আমার কি হবে বাবা?
তুই চেষ্টা করলি এখন ওই গায়ের ওই মাস্টার ছেলেটাকে এখনো তুই বিয়ে করতে পারিস মা। তুই যদি ইচ্ছা করিস তুই তাকে ফিরে আনতে পারিস মা। আমার কথা শোন, তুই মাস্টার ছেলেটাকে এখনো ফিরে আন, সময় আছে মা।
আমার মতো কেউ যেন এরকম ভুল না করে। আসলে খুব বেশি লোভ ভালো না বাবা। বাবা।
কান্দিস না মা, ওঠ। এখন ওই মাস্টার ছেলের কাছে চল।